আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা যারা ই-কমার্স বিজনেসের সাথে সম্পৃক্ত আছি বা যারা ই-কমার্স বিজনেস করছি, তাদের প্রতিনিয়ত একটা কাজ করতে হয়। সেটা হচ্ছে আমরা বিভিন্ন থ্রুতে অর্ডার কালেক্ট করি। সেই অর্ডারগুলোর ইনফরমেশন Steadfast Courier বা যে কুরিয়ার আমরা ইউজ করি সেটাতে আমাদের সাবমিট করতে হয়। এটা আমরা সবাই যারা ম্যানুয়ালি করছি তারা জানি এটা করতে আমাদের কতটা সময় লাগে। সো এই কাজটা যদি আমরা ওয়েবসাইটের থ্রুতে স্টেডফাস্ট কুরিয়ারে ইন্টিগ্রেট করতে পারি বা সাবমিট করতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক সময় সেভ হয়। সো আমরা এই কাজটি দেখব আজকে, যারা আমরা ওয়েবসাইটের মাধ্যমে বা ল্যান্ডিং পেজের মাধ্যমে অর্ডারগুলো কালেক্ট করছি, সেই অর্ডারগুলো কীভাবে এপিআই থ্রুতে স্টেডফাস্ট কুরিয়ারে এন্ট্রি দিতে পারি অন ক্লিকের মাধ্যমে। তো চলুন এই কাজটা আমরা নিজে নিজে কিভাবে করতে পারি এই ভিডিওর মাধ্যমে সেটা শিখে নেব। তো আমরা চলে যাব এখন স্ক্রিনে। এই ইন্টিগ্রেশন করার জন্য আমাদের যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আমাদের স্টেডফাস্ট কুরিয়ারের লগ ইন ক্রেডেনশিয়াল লাগবে এবং আমাদের WordPress এর বা ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের ক্রেডেনশিয়াল লাগবে। সো আমরা যখন স্টেডফাস্ট কুরিয়ারে লগ ইন করব তখন এই ধরনের একটা প্যানেল দেখতে পাবো। তো এখানে আসার পর আমরা সরাসরি চলে যাব মোড়ে। মোড়ে যাওয়ার পর এখানে দেখতে পারবো এপিআই নামে একটা অপশন আছে। তো এপিআইতে আমরা ক্লিক করব। এপিআইতে ক্লিক করার পর এখানে দুইটা প্লাগইন দেখতে পাবো, একটা WordPress এর জন্য, একটা শপিফাইয়ের জন্য। আমরা যারা WordPress এ ইন্টিগ্রেশন করব তারা WordPress এর এই প্লাগইনটি ডাউনলোড করব। তো আমরা ডাউনলোড বাটনে ক্লিক করি। ডাউনলোড বাটনে ক্লিক করার পরে এরকম একটা গুগল ড্রাইভের আপনার ফোল্ডার অপশন আসবে। সেখান থেকে আমরা সেন্ড টু স্টেডফাস্ট যেটা, এটা ডাউনলোড করব। তো এটা আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি সময় বাঁচানোর জন্য। তো আমরা এখন চলে যাব আমাদের ওয়েবসাইটে। তো আমি ওয়েবসাইট অলরেডি লগ ইন করে রেখেছি। আপনারা যারা লগ ইন করেনি তারা WP admin বা আপনার ক্রেডেনশিয়াল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আমরা চলে যাব plugin, add new plugin. আচ্ছা, এখান থেকে যাব, যেহেতু আমরা প্লাগইনটি ডাউনলোড করে রেখেছি, আমরা যাব আপলোড প্লাগইনে। ব্রাউজ থেকে আমরা যেটা ডাউনলোড করেছি সেই ডাউনলোড ফাইলটি আপলোড করব। এই যে সেন্ড টু স্টেডফাস্ট, এই প্লাগইনটি আমরা আপলোড করব। ইনস্টল now, active, প্লাগইনটি তাহলে অ্যাক্টিভ হয়ে যাবে।
প্লাগইনটি অ্যাক্টিভ করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি স্টেডফাস্ট নামে মেনু বারে একটা মেনু অ্যাড হয়েছে ড্যাশবোর্ডে। সো আমরা স্টেডফাস্টের এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এপিআই সেটিংসে চলে যাব। এপিআই সেটিংসে যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের এপিআই কিটা নিয়ে আসবো কপি করে, যে এপিআই কি যেটা আছে এটাতে এখানে ক্লিক করে কপি করে নিব। কপি করে এপিআই কি যেখানে আছে এপিআই কির এখানে আমরা এপিআই কিটা বসায় দিব। আর সিক্রেট কিটা কপি করে এই সিক্রেট কি এখানে বসায় দিব। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, আমরা এই এপিআই ইন্টিগ্রেশনের মাধ্যমে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা ইনভয়েস প্রিন্ট করতে পারি ইন্ডিভিজুয়ালি। হ্যাঁ, তো ইনভয়েস প্রিন্ট করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হলো বিজনেস নেম। তো বিজনেস নেমে আমরা বিজনেস নেম দিয়ে দেই Codeyeo, বিজনেস অ্যাড্রেস আমরা দিয়ে দেই, বিজনেস ইমেল দিয়ে দেই, বিজনেস নাম্বার দিয়ে দেই, টার্মস অ্যান্ড কন্ডিশন, এবং আপনার যদি বিজনেসের লোগো থাকবে যেটা, সেই লোগোটা এখানে আপলোড করে দিবেন। তো আমরা বিজনেস লোগোটাও আপলোড করে দিব। সব কিছু যখন আমার ইনপুট দেওয়া হয়ে যাবে তখন আমরা সেভ চেঞ্জ করে দিব। এখন যদি আমরা ও কমার্স অর্ডারে যাই, যে কোনো অর্ডার, আচ্ছা দুইটা অর্ডার আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সেন্ড টু স্টেডফাস্ট নামে একটা অপশন আছে। সো আমরা একটা অর্ডার করে নিই, তাহলে আমাদের সুবিধা হবে। তো আমরা কার্ট ফ্লো ফানেল একটা অর্ডার করে নিই, তাহলে আমরা ওই অর্ডারটা এখানে সাবমিট করতে পারবো। এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। ল্যান্ডিং পেজটা ওপেন করে নিলাম। সুন্দর একটা ডিজাইনের ল্যান্ডিং পেজ দেখতে পাচ্ছি। তো এই ল্যান্ডিং পেজ থেকে আমরা একটা অর্ডার করি।
জাস্ট এতটুকু দিয়ে আমরা প্লেস অর্ডার করে দিই। আচ্ছা, অর্ডারটি সাবমিট হয়ে গেছে। তো আমরা এখানে দেখি আমাদের অর্ডারটা। এই যে অর্ডারটা চলে আসছে। তো আমরা এটা সেন্ডে ক্লিক করব। আচ্ছা, সেন্ডে ক্লিক করলাম। এই আমরা এখানে দেখতে পাচ্ছি সেন্ডে ক্লিক করার পরে এখানে সেন্ড লেখাটা আসবে। তো যেহেতু সেন্ড লেখা আসছে, তো এখন আমরা যে সেন্ড, প্রিন্ট, কনসাইনমেন্ট আইডি সব কিছু কিন্তু আমরা চলে এসেছে। তো চলুন আমরা আমাদের ড্যাশবোর্ডে গিয়ে দেখি এই অর্ডারটা এন্ট্রি হয়েছে কিনা। তো আমরা আসলাম ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে এসে কনসাইনমেন্টে যাই। এই দেখেন 22শে ডিসেম্বর রাকিবুজ্জামান, এই যে অর্ডারটা আমি আমার Steadfast Courier Integration পর পর যেটা সেন্ড করলাম সেটা চলে এসেছে। হ্যাঁ, সো এইভাবে আপনি এপিআই কানেক্ট করে অর্ডারগুলো এখানে সাবমিট করতে পারেন। যে আমরা যেটা সাবমিট করেছি সেটা কিন্তু অলরেডি এখানে চলে এসেছে, ঠিক ছিল সেটা আসছে। আর এই যে এখান থেকে প্রিন্ট বাটনে ক্লিক করে আমরা ইনভয়েসও প্রিন্ট করতে পারবো এখান থেকে। যে আমার লোগো, আমার ঠিকানা এইভাবে করে দিয়ে জাস্ট এখান থেকে আমরা প্রিন্টও করতে পারবো ইনভয়েসগুলো। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আপনারা যারা ই-কমার্স ওয়েবসাইট পরিচালনা করছেন তারা এইভাবে স্টেডফাস্টের প্লাগইন অ্যাড করে সরাসরি ওয়েবসাইট থেকে এপিআই থ্রুতে আপনি অর্ডারগুলো স্টেডফাস্ট কুরিয়ারে সাবমিট করতে পারেন খুব সহজে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা এই টাইপের আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি নেক্সটে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।